নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। তো বন্ধুরা, যারা দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছিল, তো তাদের মধ্যে অনেক ক্যান্ডিডেট ছিল যারা কুড়ি বাইশের যে ডিএলএড, সেই ডিএলএডের মধ্যেই কিন্তু অন্তর্ভুক্ত ছিল, যার কারণে তারা অংশগ্রহণ করতে পারেনি। তো টোটাল দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়াতে শূন্যপদ সংখ্যা ছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। তো সেই শূন্য পদের ভিত্তিতে ন হাজার পাঁচশো তেত্রিশ শূন্য পদে কিন্তু নিয়োগ হয়ে গেছে, ইতিপূর্বেই আমরা দেখেছি। দু হাজার বাইশে যারা টেট পাস ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এখনও পর্যন্ত বসে রয়েছে নতুন নিয়োগের অপেক্ষায়। তো গত দুদিন আগে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পক্ষ থেকে একটা স্পষ্ট বার্তা আমাদের কাছে উঠে এসেছিল যে খুব শীঘ্রই দু একদিনের মধ্যেই কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। তো এখনও পর্যন্ত কিন্তু সেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তো কবে হবে সেটাও কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তো সেখান থেকে আমরা মোটামুটি যে বিষয়টা বুঝতে পেরেছিলাম যে ডিপিএসসি থেকে নাকি কোনো রকম শূন্যপদ এখনও পর্যন্ত পাঠানো হয়নি। কিন্তু যেটা আমরা প্রকৃত জানি যে ডিপিএসসি থেকে কিন্তু বারংবার বলা হয়েছে যে নতুন নিয়োগের জন্য এখনও পর্যন্ত আমাদেরকে কোনো ইনস্ট্রাকশান দেওয়া হয়নি, যার কারণে কিন্তু আমরা কোনো রকমভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছি না। তো এই বিষয়টা কোনটা সত্য কোনটা ভুল এখনও পর্যন্ত কিন্তু আমরা সঠিক জানতে পারিনি যদিও। তবে এর মধ্যেই একটা গুরুত্বপূর্ণ খবর কিন্তু উঠে এসেছে, যেটা হচ্ছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ রিলেটেড। তো যেখানে আমরা দেখেছি দু হাজার বাইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্রাথমিকের সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তাতে দু হাজার চোদ্দো দু হাজার সতেরো সমস্ত যে ক্যান্ডিডেটরা তারা কিন্তু অংশগ্রহণ করতে পেরেছে এবং সেখানে প্রায় নিয়োগ পেয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ জন। তো কিছু সংখ্যক ক্যান্ডিডেট বাদ পড়েছিল, কারণ হচ্ছে তারা কুড়ি বাইশ যে ডিএলএড তার আওতায় ছিল, যার কারণে কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো তাদেরকে বাদ দিয়েছিল গঙ্গ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো তার পরবর্তীতে মোটামুটি এই যে ক্যান্ডিডেটরা তারা কিন্তু মামলা করেছিল এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে যে তারা এলিজিবল। তো তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য কিন্তু একটা শূন্যপদ বাঁচিয়ে রাখতে বলেছিল পর্ষদকে। পর্ষদ কিন্তু সেরকমভাবে দু হাজার দুশো বত্রিশটি শূন্যপদ কিন্তু বাঁচিয়েই নিয়োগটা করিয়েছিল। তো সেই নিয়োগের যে শূন্যপদটা বাকি থাকা সেটাতে নিয়োগ করার জন্য কিন্তু গত এপ্রিল মাসে সুপ্রিম কোর্ট রাজ্যের প্রাথমিক শিক্ষা পদ পর্ষদ যে রয়েছে তাকে কিন্তু এই যে শূন্যপদ থাকা দু হাজার দুশো বত্রিশটা তার দরজা খুলে দিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সেটার নিয়োগ হয়নি। কিন্তু তারপরেও কোনো নিয়োগ হয়নি। তার কারণে আজ সুপ্রিম কোর্ট রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদকে আগামী ছয় সপ্তাহের মধ্যে সেই নির্দেশ কার্যকর করে ডিএলএড প্রশিক্ষিতদের নিয়োগের নির্দেশ দিয়েছে। তো দু হাজার বাইশ সালে উনত্রিশে সেপ্টেম্বর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তো সেটার উপরেই কিন্তু মোটামুটি একটা আপডেট রয়েছে তোমাদের জন্য।
তো এখনও পর্যন্ত আমাদের দু হাজার বাইশ টেট পাসদের আন্দোলনের পরবর্তীতে যে বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলেছিল আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো স্পষ্ট নয়। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সবার মনের মধ্যে একটা কিন্তুবোধ থেকে গেছে। তো সেটা কি হবে সেটাই হচ্ছে দেখার বিষয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমানে কোনো রকমভাবে সৎ ইচ্ছা দেখাচ্ছে কি না সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না, কেননা কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে পর্ষদ সভাপতি বলছিল যে খুব শীঘ্রই নিয়োগ হবে, ব্রাত্য বসুও বলল খুব শীঘ্রই নিয়োগ হবে। তার মাঝখানে একটা বিষয় আমরা দেখেছিলাম যে একুশ হাজার শূন্য পদ রয়েছে। তো যেখানে আমাদের প্রায় বলতে গেলে তিন হাজার মতো স্কুলে একটাও শিক্ষক নেই, প্রায় বন্ধের মুখে। তার সঙ্গে সঙ্গে প্রায় ঊনপঞ্চাশ হাজার প্রাথমিক স্কুল রয়েছে। যদি প্রত্যেকটা স্কুলে এক একজন করেও শিক্ষক নিয়োগ করানো হয় তাহলে কিন্তু দেখতে গেলে কমপক্ষে ঊনপঞ্চাশ হাজার কিন্তু শিক্ষক নিয়োগ হচ্ছে। কিন্তু এই পঞ্চাশ হাজার একান্ন হাজার যে শূন্যপদ, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা গলমিল তো রয়েছে। আগামী দিনে শূন্যপদের সংখ্যাটা হয়তো এতটা না হলেও একুশ হাজার যে বিষয়টা বলেছিল এরকমই কিন্তু হতে চলেছে আগামী দিনে, ঠিক আছে। তো এইটুকুই বলবো। আর যে আপডেটটা তোমাদের জন্য তুলে ধরলাম যে দু হাজার কুড়ি বাইশ সেশনে যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা ছিল তাদের নিয়োগের জন্য কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তো সেখানে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই নির্দেশ এখনও পর্যন্ত কার্যকর না করায় চাকরি প্রার্থীরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। আদালত অবমাননার মামলাও দায়ের করা হয়েছিল। অভিযোগ ওঠে রাজ্য এখনও শূন্য পদের ঘোষণা করেনি। পর্ষদের আইনজীবী জয়দীপ গুপ্ত জানান, রাজ্যের সঙ্গে আলোচনা করে তা কার্যকর করার হবে বলে কিন্তু জানিয়েছে। মামলাকারী আইনজীবী জানান, আলোচনার পরে ফের আদালতে দ্বারস্থ হতে হবে, তাই সময় বেঁধে দেওয়া হোক। বিচারপতি পি এস নারসিমার বেঞ্চে ছয় সপ্তাহের মধ্যে এই রায়কে কার্যকর করার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো আগামী ছ সপ্তাহের মধ্যে আশা করছি নিয়োগ হবে, মানে যারা বাকি রয়েছে কুড়ি বাইশ যে মামলা ক্যান্ডিডেটরা বাকি রয়েছে তাদের কিন্তু নিয়োগ হবে। তো দেখা যাক কতটা কি কি হয়। তো এই মুহূর্তে যেটুকু বলবো যে দু হাজার কুড়ি বাইশের যে ডিএলএড ক্যান্ডিডেটরা তাদের তো নিয়োগ হচ্ছে। যদি আনঅ্যাবজর্বদের নিয়ে কথা বলি, আনঅ্যাবজর্ব যারা রয়েছে তারা ভাবছে হয়তো তাদের আর হলো না, কিন্তু না, সেরকমটা নয়। যদি নাম্বারের ভিত্তিতে তোমরা কুড়ি বাইশ যে ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে তাদেরকে যদি ছাপিয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরও কিন্তু একটা আশার আলো রয়েছে, ঠিক আছে। আনঅ্যাবজর্ব এবং কুড়ি বাইশদেরকে মিলিয়ে কিন্তু একটা কাট আপ হবে, তো সেই কাট আপ যারা ক্লিয়ার করতে পারবে তারাই কিন্তু চাকরিটা পাবে, ঠিক আছে। তো অতএব যারা আনঅ্যাবজর্ব রয়েছে এবং প্রথমের দিকে রয়েছে তোমাদের কিন্তু একটা আশার আলো হয়তো ফুটতে পারে, ঠিক আছে। তো দেখা যাক আগামী দিনে কি আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। নতুন বিজ্ঞপ্তি পেলে অবশ্যই অবশ্যই করে তোমাদের কাছে আপডেট নিয়ে আসবো এবং প্রতিনিয়ত কিন্তু আমরা তখন আমাদের যে ইন্টারভিউর ক্লাস সেটাও কিন্তু শুরু করে দেবো। আর যদি তোমরা ইন্টারভিউর পিডিএফ সেট আমার কাছ থেকে নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে গত যে ইন্টারভিউটা হয়ে গেছে তার সমস্ত রকম কোশ্চেন অ্যান্সার কিন্তু ডিটেলসে আলোচনা করা রয়েছে। তার সঙ্গে সঙ্গে তোমরা মক টেস্টের বিষয়েও তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তোমরা চাইলে ভিডিওগ্রাফির মাধ্যমেও কিন্তু তোমরা ইন্টারভিউ দিতে পারো, ঠিক আছে? তো আর তার সঙ্গে সঙ্গে বলবো, এইখানে যে পিডিএফ সেটটা তোমরা পাবে সেখানে প্রায় চার হাজার প্লাস কোশ্চেন রয়েছে। আর প্রতিনিয়ত আরও নিত্য নতুন প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, ক্লাস করানো হবে, সমস্ত রকম কিন্তু পেয়ে যাবে। ডেমনস্ট্রেশনও তোমরা কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, ঠিক আছে? তো যদি কিনতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো এখন কিছুটা অফ করে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, ছাড় দেওয়া হবে কিছুটা। তো চাইলে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।